হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম হলুদের ভিডিও, আর আজকে শেয়ার করব বিয়ে বাড়ির ভিডিও। বিয়ে বাড়িতে কি কি করলাম আর কি রকম মজা করলাম তা তোমাদের সাথে আজকে শেয়ার করব। বিয়ের দিন প্রথমেই চলে গেলাম হাতির ঝিলে বিয়ের জল আনার জন্য। আমাদের হিন্দুদের বিয়ের অনুষ্ঠানে সবাই আনন্দ করে জল ভরতে যায়, আর এই জল দিয়ে কনে বরকে স্নান করানো হয়। আমাদের বাসার পাশে তো হাতির ঝিল, তাই সবাই বিয়ের জল আনতে হাতির ঝিলেই যায়। গ্রামে তো নদী পুকুর অভাব নেই, আর ঢাকা শহরে তো ওরকম নদী পুকুর নেই, তাই হাতির ঝিল থেকেই নিয়ে আসি আমরা। হাতির ঝিল থেকে জল এনে এখন সবাই চলে এসেছি মন্দিরে। এখানে কনেকে স্নান করানো হবে। এই তো মন্দিরে কনেকে স্নান করানো শেষ, এখন সবাই মিলে চলে যাচ্ছি বাসার দিকে। এটা ছিল সন্ধ্যাবেলায়। বিয়ে বাড়ি থেকে এসে সবাই মিলে এখন আবার রেডি হয়ে নিয়েছি। খাবার দাবারের আয়োজন তো আমাদের বাসার নিচেই করেছে, এখন তাই সবাই মিলে যাব খাওয়ার ওখানে। আমি আর আমার মেয়েরা এখানে খাবার খেতে বসেছি, ছেলে পরে খাবে ওর বন্ধুদের সাথে। এখন খাওয়া দাওয়া করছে সব কনের বাড়িরই লোকজন, আর একটু পরে বর আসবে। এই তো খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন বউয়ের এখানে, বউয়ের সাথে ছবি তুলতে। এই তো এদিকে বরও চলে এসেছে, এখন বরকে গেট ধরা হয়েছে। বরও তাড়াতাড়ি চলে এসেছে প্রায় 10টার দিকে, আর বরের বাড়িও কাছাকাছি। বরকে মিষ্টিমুখ করিয়ে ফুল দিয়ে বরণ করে ঘরে তুলেছে। এখন বরের শাশুড়ি মা মিষ্টিমুখ করিয়ে বরণ করছে। আর এদিকে হচ্ছে স্বর্ণবস্ত্র, বউকে বরের বাড়ির লোকেরা সবকিছু দিয়ে আশীর্বাদ করছে। বিয়ের অনুষ্ঠান শুরু হতে অনেক দেরি হবে, আমি আর বিয়ে দেখিনি, বাসায় চলে এসেছিলাম। এটা ছিল পরের দিন সকালবেলা, আমি কনে বিদায়ের সময় আবার গিয়েছিলাম। সারা রাত বিয়ে হয়ে সকাল 6:30টার দিকে কনে বিদায় হচ্ছে। বিয়ে বাড়ির সবচেয়ে কষ্টের মুহূর্ত এই কনে বিদায়ের সময়। এই যে এদিকে কনের দিদিমা, কনের মাসি, কাকিরা সবাই মিলে কনেকে এগিয়ে দিচ্ছে। বরের বাড়ি কাছে বলে বরযাত্রীরা অনেকেই চলে গিয়েছিল আগে, এখন কিছু লোক ছিল তারা এখন যাচ্ছে। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও সবাই। ভালো থেকো সবাই, টাটা।